মা বললেন, তুমি বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসবা, এসে তোমার বুকের উপর রাখবা, সকালে উঠে ওটা আমি খাবো। এরপর ছেলে বললেন, আচ্ছা ঠিক আছে। ছেলে বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসলো, এসে বুকের উপরে রাখলো। পাঁচ মিনিট না যেতেই সেই আম পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর ছেলে মাকে বললেন, মা তুমি কি সকালে উঠে আমটা খাবে, ওটা পাঁচ মিনিট না যেতেই পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর মা চোখের পানি ছেড়ে বলল, বাবা আমি আসলে তোকে বাবা আমি আসলে তোকে খাওয়ার জন্য বলি নাই, আমি আম খাওয়ার জন্য বলি নাই, আমি তোমা তোমাকে বোঝার জন্য বলেছি। তুমি আজ একটা রাত এই আমটা রাখতে পারো নাই, আমটা বুকের উপর রাখতে পারো নাই, আর আমি সেই তোমার দুঃখিনী মা যে এক বছর দু বছর নয়, তিন বছর নয়, পাক্কা পাঁচটা বছর এভাবে তোমাকে রেখেছি। আমিও যদি তোমার মতো এভাবে ঘুমাতাম, তুমিও তো আমার পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে যেতা। এরপর ছেলে চোখের পানি ছেড়ে বলল, মা আসলে আমি বুঝতে পারি নাই তুমি কি জিনিস, তুমি কি জিনিস আসলে আমি বুঝতে পারি নাই। সৌদি আরবে এক আদালত হয়েছে, আদালতে দুই ভাই ঝগড়া করছে। এক ভাই বলছে মাকে আমি রাখবো, আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো। দোনো ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য। এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে, আরেক ভাই মাটিতে।